নদীমাতৃকেই বাংলাদেশে হাড় চিরচিরে কৃষকরা থাকে। তাদের থাকা আর না থাকা সমান কথা। যেহেতু তারা মানুষ নয়, তারা কৃষক। একে একে তারা হারিয়েছে লাঙল জোয়াল আর ফসলের মাঠ। এই দেশে তারা থাকে আর প্রোডাকশন দেয়। তারা প্রোডাকশন দেয় চীনা যোগ কেরানি, শহুরে দালাল আর মন কয়েক ধান। তাদের সন্তানরা কৃষক হয় না, তারা হয় স্বাধীন শ্রমিক, কর্পোরেট গোলাম, জঘন্য আমলা অথবা রাজনৈতিক টাউট। যদি কেউ নিরুপায় কৃষক হয়ে যায়, যদি কেউ নিরুপায় কৃষক হয়েই যায়, পাহাড়ের কান্নায় ভাসান পানিতে স্বপ্ন ভেসে যায়, ফসলের লাভ আগেই চলে যায় কর্পোরেট ছোবলে। ইজারার লম্বা হাত ছিনিয়ে নেয় ভাসানের মাছ, দাদনের জালে তারা স্বজাতির কাছে ফাঁসে। অপুষ্টিতে বেঁচে থেকে যদি পায় 10 মণ ধান, তার 1 মণ বেচে পায় একটি তবন, 1 মণ বেচে পায় শীতল আর মরিচ লবণ, বাকি 8 মণে চলে আধা পেট সীমিত জীবন। বাংলাদেশে কৃষকের মুক্তি জাতীয় মুক্তি। জেগে ওঠো একতায় মাঠে মাঠে কৃষক। যেহেতু কৃষি তোমার সমস্যার একান্ত ভরসা, কর্পোরেট ব্যবসাদের বিরুদ্ধে দাঁড়াও কৃষক। নদীমাতৃকেই বাংলাদেশে হাড় চিরচিরে কৃষকরা থাকে। তাদের থাকা আর না থাকা সমান কথা। যেহেতু তারা মানুষ নয়, তারা কৃষক। একে একে তারা হারিয়েছে লাঙল জোয়াল আর ফসলের মাঠ।
এই দেশে তারা থাকে আর প্রোডাকশন দেয়। তারা প্রোডাকশন দেয় চীনা জোঁক কেরানি, শহুরে দালাল আর মণ কয়েক ধান। তাদের সন্তানরা কৃষক হয় না, তারা হয় স্বাধীন শ্রমিক, কর্পোরেট গোলাম, জঘন্য আমলা অথবা রাজনৈতিক টাউট। যদি কেউ নিরুপায় কৃষক হয়ে যায়, যদি কেউ নিরুপায় কৃষক হয়েই যায়, পাহাড়ের কান্নায় ভাসান পানিতে স্বপ্ন ভেসে যায়, ফসলের লাভ আগেই চলে যায় কর্পোরেট ছোবলে। ইজারার লম্বা হাত ছিনিয়ে নেয় ভাসানের মাছ, দাদনের জালে তারা স্বজাতির কাছে ফাঁসে। অপুষ্টিতে বেঁচে থেকে যদি পায় 10 মণ ধান, তার 1 মণ বেচে পায় একটি তবন। 1 মণ বেচে পায় শীতল আর মরিচ লবণ, বাকি 8 মণে চলে আধা পেট সীমিত জীবন। বাংলাদেশে কৃষকের মুক্তি জাতীয় মুক্তি। জেগে ওঠো একতায় মাঠে মাঠে কৃষক। যেহেতু কৃষি তোমার সমস্যার একান্ত ভরসা, কর্পোরেট ব্যবসাদের বিরুদ্ধে দাঁড়াও কৃষক। নদীমাতৃক এই বাংলাদেশে হাড় চিরচিরে কৃষকরা থাকে। তাদের থাকা আর না থাকা সমান কথা। যেহেতু তারা মানুষ নয়, তারা কৃষক। একে একে তারা হারিয়েছে লাঙল জোয়াল আর ফসলের মাঠ। এই দেশে তারা থাকে আর প্রোডাকশন দেয়। তারা প্রোডাকশন দেয় চীনা জোঁক কেরানি, শহুরে দালাল আর মণ কয়েক ধান। তাদের সন্তানরা কৃষক হয় না, তারা হয় স্বাধীন শ্রমিক, কর্পোরেট গোলাম, জঘন্য আমলা অথবা রাজনৈতিক টাউট। যদি কেউ নিরুপায় কৃষক হয়ে যায়, যদি কেউ নিরুপায় কৃষক হয়েই যায়, পাহাড়ের কান্নায় ভাসান পানিতে স্বপ্ন ভেসে যায়, ফসলের লাভ আগেই চলে যায় কর্পোরেট ছোবলে। ইজারার লম্বা হাত ছিনিয়ে নেয় ভাসানের মাছ, দাদনের জালে তারা স্বজাতির কাছে ফাঁসে।